আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সালোয়ারের এই ডিজাইনটি share করব। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের বর্ডার। তো আপনারা সবাই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। এই যে পায়জামার পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে share করিনি, শুধুমাত্র বর্ডার ডিজাইনটি আপনাদের সাথে share করেছি। আমি এখানে অনেকগুলো কাপড় একসাথে জোড়া দিয়ে নিয়েছিলাম। এখানে 1 ইঞ্চি 2 সুতার মতো কাপড়, মানে চওড়ার দিকে আছে, লম্বা কোনো সাইজ নেই। আমার যত লাগবে আমি তার জন্য আমি লাম্বার কোনো সাইজ বলতে পারছি না। তো এখানে আমি অনেকগুলো এই যেভাবে দড়ি তৈরি করে নিচ্ছি যাতে আমি বর্ডার ডিজাইন করতে পারি এর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, এই যেভাবে ধরে কোনো কাঁচা সেলাই থাকবে না, জাস্ট এভাবে আমি সুন্দরভাবে দড়িটি তৈরি করে নিচ্ছি। তারপর আমার পায়ের যে মোহরি আছে তো সেই মোহরির মাপে নিয়ে তারপর আমি এখানে 2 ইঞ্চি করে একটি মাপ দিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু আমি ডিজাইনটি করব এর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাপ দিয়ে এখন এই যে একটু একটু সাইড দিয়ে সাইড দিয়ে একটু কেটে নিয়েছি যাতে আমার পিছন দিকেও এই দাগ পড়ে যায়, আমার আর বারে বারে দাগ দিতে না হয়, এর জন্য আমি এই কাজটি করে নিচ্ছি। প্রথমে যে আপনাদের সাথে দড়িটি তৈরি করা দেখালাম, তো সেটিকে আমি এখন এই সাইড দিয়ে যতটুকু আমার দরকার সেইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি যে প্রথমে যে কাপড়টিকে কেটে নিয়েছিলাম সেখানে আমি পেস্টিং জয়েন্ট করে নিচ্ছি যাতে সুন্দরভাবে আমি যখন ডিজাইনটি দিব সুন্দরভাবে বসে পড়ে এর জন্য। এই যে দেখুন আমি এই যে ক্রসভাবে এই লুপগুলো এখানে সুন্দরভাবে ফিক্স করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি যে ক্রস করে এখন আরেকটি লুপ নিয়ে এই যেভাবে আরেকটির উপরে এভাবে সুন্দরভাবে বসিয়ে বসিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটির উপরে একটি দিয়ে তারপরে কিন্তু সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি। এই যে ক্রস ক্রস একটি ডিজাইন হবে এখানে। স্ক্রিনে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমি এক পাশ করে নিয়েছি। এই যে এখন আমি অপর পাশেও সুন্দরভাবে ধরে আমি যেই সাইডের সাথে যেটি যাবে সেটিকে ধরে আমি আবার সুন্দরভাবে সেলাইটি করে দিচ্ছি। আমি আস্তে আস্তে করে কিন্তু সুন্দরভাবে এই যে বর্ডার লাইনটি তৈরি করে নিয়েছি। এখন সাইডে যে কাপড়গুলো বাড়তি ছিল সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এই যে দেখুন আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি কাপড় রেডি করে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি দুটি তৈরি করে নিয়েছিলাম। তারপর আমি আরেকটি কাপড় মানে যে জামার যে কাপড়টি ছিল সেখানে আমি একটি ডিজাইন দিব, এর জন্য জামার কাপড় একটু সোজা সাইডে রেখে 2 সুতার মতো কাপড় রেখে কিন্তু আমি এখানে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এটি যখন আমি উল্টে নিব তখন দেখবেন যে পাইপিনের মতো একটি ডিজাইনও হবে, আর কাঁচা যে সাইডটা আছে বা বক্রমটি দেখা যাচ্ছে সেটি কিন্তু দেখা যাবে না। এর জন্য কিন্তু আমি এমনভাবে ডিজাইনটি করে নিচ্ছি। এখানে পাইপিন দিলেও হতো, কিন্তু সেই ক্ষেত্রে আমার কাঁচা সেলাই থাকতো। তো আমি যখন এইভাবে সেলাইটা করে নিয়েছি তখন দেখবেন যে পিছন সাইডে কোনো কাঁচা সেলাই নেই।
তো এখন আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে করে সুন্দরভাবে ফিক্স হয়ে থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, মনে হবে যে আমি এখানে পাইপিং তৈরি করেছি। এরপরে আমি এই যে সাইড থেকে আমি আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি উপর দিক থেকে। এই যে দেখুন, আমি কিন্তু নিচের যে কাপড়টি আমি দিয়েছি সেটি কিন্তু আমি মাপামাপি করিনি, জাস্ট দিয়ে এখানে যে কেটে নিচ্ছি সুন্দরভাবে। এত মাপামাপি ভালো লাগে না। তো এখন এই যে নিচের যেই পায়জামাটি আমি তৈরি করে নিয়েছি, তো সেটি আমি এখন এই যে বর্ডারের সাথে ফিক্স করে দিচ্ছি সুন্দরভাবে। এখন এটার সাথে এটা লাগিয়ে দিলেই কিন্তু আমার পায়জামাটি রেডি হয়ে যাবে। তো আমি এখানে পায়জামা কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু আপনাদের সাথে share করিনি, জাস্ট বর্ডার ডিজাইনটাই আপনাদের সাথে share করলাম। তো এখন এই যে পায়জামার বর্ডারটি আমি উল্টে নিয়েছি, এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। একটি সেলাই দিয়েছি, তারপরে কিন্তু আমি আরেকটি সেলাই দিয়ে নিব। এভাবে করলে কিন্তু সুন্দরভাবে বর্ডার ডিজাইনটি বসে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। এর জন্য আমি এই নিয়মেই করে থাকি। এই যে দেখুন, আমার কিন্তু বর্ডার ডিজাইনটি হয়ে গিয়েছে। এই যে দেখুন, ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এখন এই যে ক্রসের যে মাঝখানে ছিল, তো এখানে কিন্তু আমি এখন ডলার বসিয়ে দিব, এতে করে লুকটা খুব সুন্দর আসে। তো সেই চিন্তা করেই কিন্তু আমি এই ডিজাইনটি করে নিচ্ছি। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনারা এই ডিজাইনগুলো কেমন লাগে, বা আপনারা পরবর্তীতে কী রকম ভিডিও দেখতে চান, বা কি আপনাদের ভালো লাগে খারাপ লাগে, বা সব কিছুই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি এই যে ডলারটি লাগিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুব সুন্দরভাবে ডলার আমি কিভাবে লাগাই সেই টিউটোরিয়াল কিন্তু আমার ভিডিওতে পাবেন, আপনারা খোঁজ নিলেই পেয়ে যাবেন। আমার ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে share করেছি কিভাবে আমি ডলারটি লাগাই, তো সেভাবেই লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি এই যে বুতাম ঘর যেভাবে তৈরি করে সেভাবেই কিন্তু আমি ডলারটি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার কিন্তু ডলার লাগানো শেষ। এই যে দেখুন পায়জামার ফাইনাল লুক। সবাই জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো এই কালোর মধ্যে সাদার যে ডিজাইনটি খুব সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কার কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।